এটা চলবে না, তখন সদাচরণ। দুই, ফালা তানহার হুমা, হ্যাঁ বাজার যেতে নিষেধ করলাম তবুও গেল, ধমক চলবে না, তখন সদাচরণ। তিন, অকুল্লাহুমা কলেন করিমা, নরম করে কথা, আব্বা বাজার যাব, তখন সদাচরণ বাপের সাথে মায়ের সাথে। চার, অফিস লাহুমা জানা হুজুরলে, ধীরে বাপ মা যেখানে আছে হাতটা নিচু করে একটু ধীরে হেঁটে গিয়ে বলতে হবে, আম্মা তাহলে আপার বাসায় যাব। এটা এটা সদাচরণ বাপ মায়ের সাথে, ওটা আল্লাহ বলেছেন। পাঁচ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। এই পাঁচ ছটা হলো বাপ মায়ের সাথে সদাচরণ। ওর সামনে জোরে কথা বলাই যাবে না, গালি দেওয়া মারা তো বহুদূরের কথা, ঝাঁকি দেওয়া তো বহুদূরের কথা, ভাল জোরে হাঁটাই যাবে না ওর সামনে। ও কত উপরে আমি আপনাকে বুঝাতে পারবো না। আল্লাহ ওকে নিয়ে যেতে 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 নিজের কাছে নিয়ে চলে গেছে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? বাপ মা অবিল ওয়ালিদাইনি ইহসানা অবিদিল কুরবা, নিকটাত্মীয় ভাই, ভাইয়ের সাথে সদাচরণ করো। ভাইয়ের সাথে সদাচরণ করো খুবই কঠিন। রাতে ঘুমাতে বউ বলছে তোমার বড় ভাই তো এটা করলো। হ্যাঁ তুমি তো ঠিকই বলছো, আমার বড় ভাই তো এখন দেখছি সবচেয়ে বড় শত্রু, ওর সাথে চলাচল বন্ধ করা লাগবে, চলা যাবে না ওর সাথে। আমাদের গ্রামে ভাই ভাই গন্ডগোল করে ঢেকি কেটে ভাগ করে নিয়েছিল, ঢেকি। আমাদের গ্রামের কথা বলছি। দুই ভাই মারামারি লেগেছে, তখন এক ভাই বগুড়া চলে যাবে, আর গ্রামে থাকবে না, লক্ষ্মী কলায় আর থাকবে না। তখন বলছে ওর বড় ভাই, থাম, আমার ভাগটা এমন লোককে দিয়ে যাব যে তোকে গুতাতে পারে, আর তুই মনে করছিস যে আমার ভাগটা তোকে দিয়ে যাব, তোকে এখানে শান্তিতে বাস করতে দিব, আমি বগুড়া চলে যাবো, তুই ডবল জমিতে ভালোভাবে বসবাস করবি, এই সুযোগ তোকে দিব, এমন মানুষের কাছে বিক্রি করব সে যেন গুতাতে পারে। আল্লাহ বলছেন সদাচরণ এক আল্লাহ, তার মানে শিরিক নাই। দুই বাপ মা, তার মানে একবার আকাশে চলে গেছে। তিন ভাই, ভাইয়ের সাথে সদাচরণ টিকানো খুবই কঠিন, খুবই কঠিন, প্রতিবেশীর সাথে অত নয়। অভিযোগ করবো অল এতামা, এতিমের সাথে সদাচরণ, এতিমের সাথে সদাচরণ এক, যে এতিমের সাথে এতিমকে লালন পালন করবে, আমি মোহাম্মদ আর সে জান্নাতে একসাথে থাকবো। একজন এসে বলছেন আল্লাহ রাসূল আমার স্বভাব খুব কড়া, মানুষের উপর আমি নরম হতে পারি না, ফকির ভিক্ষা চাইলে আমি খালি বলি মাফ করো, আমি মাফ করো, আমার পকেটে টাকা আছে তবুও। আপনাকে আমি বলে দিচ্ছি, আজকে আপনার বউকে বলে দিবেন, আপনাকে বলছে যার যার স্ত্রী আছে, ছেলেরা তোমার মায়েরাকে বলে দিবা, আম্মা যখন আপনি আমাকে বগুড়া পাঠাবেন না তখন বিশ টাকা আমাকে খুচরা করে দিয়েন তো আম্মা, আমার পকেটে বিশ টাকা দিবেন। আর বলবেন আব্বু যত ফকির পাবা পাঁচ টাকা করে দু টাকা করে দিবা। আর আপনাকে বলছে আপনার বউকে বলে দিয়েন, এই শোনো যখন আমি বগুড়া শহরের দিকে কোনো কাজে বের হবো একশো টাকা তুমি আমাকে পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে তো। বুঝাতে পারি না মনে হয়। কোন ফকিরকে বলবেন যে মাফ করবো, মাফ করো। ফকিরের সাথে কি অন্যায় করলেন যে মাফ করো বলছে।
এই স্বভাব পাল্টে দিতে হবে, এই স্বভাবই বাদ। এই ছেলে, তুমি তোমার মাকে বলে দিবা, আম্মা আমি যখন বাজারে যাবো তখন আমাকে বিশ টাকা পঁচিশ টাকা খুচরা দিয়ে তো আম্মা আমার পকেটে, খালি ফকির এসে চাই, তো তুমি দিবা। আম্মা যে মা দিতে পারি, ঠিক আছে, তুমি তোমার মাকে বলবা। আর আপনাকে বলে দিচ্ছি, আজকে যে বউকে বলে দিবেন, শোনো একটু খুচরা টাকা করে রাখিও তো, খেয়াল করে আমি যখন বের হবো তখন ব্যাগে দিও তো, আমার পকেটে দিও তো, ফকির মিসকিনকে দিতে হয়। তো একজন এসে বলছেন যে ফকির মিসকিন কারোর প্রতি আমি নরম হতে পারি না। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, আতেমিত্তম, তুমি এতিমকে খেতে দাও, ওয়াইম সারা আসাক, তার মাথায় হাত বোলাও, এরিক্য কাল তোমার অন্তর নরম হয়ে যাবে। এতিম। প্রতিবেশী, তাড়াতাড়ি শেষ করি কয়েক মিনিটের মধ্যে। প্রতিবেশী, একটা লোক এসে বলছে যে আল্লাহ রাসূল, আমি যে ভালো মানুষ কি দিয়ে বুঝবো, আমি যে খারাপ কি দিয়ে বুঝবো? তখন বলছেন, এই যে একুলা জিরানো কাফা ফাকাদা হাসানদা ফাকাদা হাসানদা, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, আর তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। এবার আব্দুর রাজ্জাক সাহেব কেমন ভালো মানুষ কোথায় জিজ্ঞাসা করা লাগবে? প্রতিবেশীকে। আরো যার সাথে সব অনেকদিন থেকেছি তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে কত খারাপ, কিছু না কিছু ধরা পড়বেই, কেন ও তো আর ফেরেশতা নয়, মানুষ। আর আমি আর একটা দেখেছি, এনারা এত ভালোবাসতেন এত ভালোবাসতেন, ভালোবাসাকে ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে না। আবার কয়দিন দেখি যে আর ভালোবাসে না, আবার কয়দিন দেখি আসবে যে ভালো, এরকম হয়। তো প্রতিবেশী যদি বলে ভালো তবে আপনি ভালো, প্রতিবেশী যদি বলে খারাপ তাহলে খারাপ। এরপরে বলছেন ওয়াল জারিল জুনুব ওয়া জারিল কুরবা, নিকট প্রতিবেশী আর দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ, নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী সবার সাথে ভালো আচরণ। তারপর সাহেব জামবে, পথের সাথী, পথের সাথী, আপনি অটোতে উঠে আছেন, আমি অটোতে উঠে বসে আছি, আর আপনি উঠেছেন, ব্যাগটা আমার মাথায় লেগে গেছে, চট করে আমি বললো কপালে চোখ নাই, কিভাবে উঠেন? যে লোকটা বললো কপালে চোখ নাই, এর স্বভাবই খারাপ। আমি কি নিজে থেকে ওর মাথায় ব্যাগে লাগিয়ে দিয়েছি? কি বলছেন আপনি? আর আপনাকে বলছে, এই ছেলে ছেলে, তোমাকে বলছি, কন্ট্রাক্টর তোমার কাছে কত টাকা বেশি ভাড়া ভাড়া চেয়েছে? পাঁচ টাকা চেয়েছে। তুমি সারা রাস্তা কন্ট্রাক্টরের সাথে ঝগড়া করছো, তার মানে তোমার স্বভাবই খারাপ। রিক্সাওয়ালা কয় টাকা বেশি চেয়েছে তোমার কাছে? পাঁচ টাকা বেশি চেয়েছে। তোমার স্বভাবটা রিক্সাওয়ালার সাথে রিক্সাওয়ালার মতো হলো কেমন? রিক্সাওয়ালার চাকাটা খালি আরেকজনের রিক্সা লেগে গেছে, এই যে গালি দিতে লাগলো, এটা আবার আরেকজনের সাথে লেগে গেছে, ও গালি দিল, যেটা আমার চোখের সামনে। পথে চলতে ভুল হতে পারে, আপনাকে মেনে নিতে হবে। পথিক, পথিককে বলছে আমার টাকা হারিয়ে গেছে, বাড়ি আমার চট্টগ্রাম, তিনশো টাকা দেন। একবারে ডাহা মিথ্যা, তবু ফিরে দিয়ে না, পঞ্চাশ টাকা দিবেন। কেন? সত্য হতে পারে।
পথিকের সাথে ভালো আচরণ করতে বলেছেন আল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এবার আলোচনার শেষে এসে এটা লম্বা আলোচনা গুটিয়ে দিলাম। আহ আলোচনার সবচেয়ে বড় দিক কোথায়? আলোচনার সবচেয়ে বড় দিক হলো, সদাচরণের সবচেয়ে বড় দিক হলো মুখ। মুখ হলো সদাচরণের সবচেয়ে বড় দিক। সদাচরণের বড় দিক হাত। আল্লাহ রাসূল এই দুটাকে উল্লেখ করেছেন। সদাচরণের সবচেয়ে বড় মানুষ হলো ফকির মিসকিন। আল্লাহ রাসূল বললেন, বলতে পারো সবচেয়ে ভালো কাজ কি? মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? এটা সাহাবী জিজ্ঞাসা করলেন। তখন আল্লাহ রাসূল বললেন, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ হলো দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া। নেন, তাহলে সদাচরণ কার উপরে হতে হবে? ফকির মিসকিনের উপরে। আপনার মায়ের স্বভাব আপনার বউয়ের স্বভাব এক স্বভাব। এক মিনিট, রাত দশটার সময় নিয়ে যে বউকে বলছেন যে খানা পানি রেডি করো, মেহমান আছে, তো একবারে নাক গরম হয়ে উঠেছে, হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে এসছো। আর আপনার মায়ের বয়স আশি বছর, ওইদিকে ঘরে শুয়েছিল, শুনতে পেয়েছে, তাড়াহুড়া করে উঠে থাকবে না থাকবে না, বৌমাকে উঠেছে না, আমি খানা পানি রেডি করে দিচ্ছি। এটা আপনার মায়ের আশি বছর বয়স, এখনো পারে। আরো দেখবেন আপনার মায়ের স্বভাব, আপনি ভিতরে ঢুকছিলেন মোটরসাইকেল নিয়ে, একটা ফকির বসে আছে, ফকিরনি বসে আছে, খেতে চেয়েছে। এখন আপনি বলছেন সরন্ত সরন্ত, তাড়াহুড়ার সময় রাস্তা ঘেরে বসে আছে। তখন আপনার মা বলছেন থাকবে না থাকবে না, ফকির মানুষকে এভাবে বলতে হয়, একটু খেতে খেতে চেয়েছে তাই বসে আছে, খাওয়াটা দিলেই চলে যাবে। এটা আপনার মায়ে বলছেন আর আপনি এটা বলছেন। সবকে পৃথিবীর মানুষকে, বাঙালিকে বলেছি, স্বভাব বউয়ের কার হতে হবে মায়ের মতন, আর আপনার স্বভাব কার মতো হতে হবে? বাপের মতন। বাপ ফকির থেকে ফকির ধরে নিয়ে অভ্যাস ছিল আপনার।